আলাইকুম, shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বৃষ্টি তো থামছেই না, গাছগুলো একেবারে নোংরা হয়ে গেছে, বাগানটা নোংরা হয়ে গেছে, ঝাড়ু দেওয়া হচ্ছে না, আগাছায় ভরে গেছে। তো সকাল থেকে এসে আমি কি কি কাজ করেছি সেটাই আপনাদের সাথে আজকে তুলে ধরবো। এই যে দেখুন বন্ধুরা, এই যে এখানে কতগুলো গাছ ছিল, এখানে আগাছা ছিল, সেগুলো গাছের থেকে পরিষ্কার করেছি, আগাছাগুলো পরিষ্কার করেছি, করে এই যে এখানে আর গাছ কিছু ডাল কাটিং করেছি, এগুলো করে এই যে এখানে স্তূপ করেছি। তারপরে ছাদটা ঝাড়ু দিচ্ছি, পরিষ্কার করতেছি, আর আগাছাগুলো পরিষ্কার করতেছি, ছাদও পরিষ্কার করতেছি। তো দেখতে থাকুন আমার ছাদ বাগানের পরিচর্যার অভিযান যে শুরু করছি সেইগুলো। এই যে দেখুন আগাছা হয়, এগুলো পরিষ্কার করে দিতে হয়, তারপরে তাহলে গাছ ভালো থাকবে। বর্ষায় গাছ একেবারে ইয়ে হয়ে গেছে, মানে কাইল হয়ে গেছে। এত বৃষ্টি, এত বৃষ্টিতে গাছ যে ভালো আছে সেটাই হাজার শুকুর। তো এইভাবে আগাছা টাগাছাগুলো পরিষ্কার করে দিয়ে গাছগুলোর একটু কাটাই ছাটাই করে দিয়েছি। মানে এগুলো বর্ষাকালীন পরিচর্যা করতেই হবে, তা না হলে গাছ ভালো থাকবে না। আমি সকাল থেকে এসে এই কাজগুলি করেছি, আগাছা টাগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি, ঝাড়ু দিয়েছি, কিছু ডাল কাটিং করেছি, কিছু বাগান বিলাসের ডাল কেটেছি, এই যে এইগুলো ডাল কেটেছি, এই সবগুলো ডাল কাটিং করে দিয়েছি, গাছগুলোকে ছোট করে দিয়েছি। এই যে এখানে, এই যে এই জায়গায়, তারপরে সমস্ত জবা গাছগুলো কাটাই ছাটাই করে দিয়েছি। এই যে দেখুন সবগুলোকে ছেটে দিয়েছি, ছোট করে দিয়েছি, এই গাছটাকে কেটে দিয়েছি। এখন গাছ কিন্তু খুব দ্রুত বাড়বে, আর বর্ষাকালে কিন্তু এলোমেলোভাবে গাছ লম্বা হয়। তো সেই লম্বাগুলোরই একটা শেপে নিয়ে আসছি, গোল আকৃতি করে নিয়ে আসছি। এই যে এখানে এই গাছটা কাটাই ছাটাই করেছি, এখানে এইগুলো, এই সবগুলো গাছ আমি ছেটে দিয়েছি। এই যে এই গাছটা তো আমার ছেটে দেওয়াই আছে, যার কারণে এই যে এখন একেবারে রাউন্ড শেপে চলে আসছে। এই যে মাশাআল্লাহ দেখুন কত ঝোপালো হয়েছে, কত ফুল এসেছে। তারপর এই যে এখানে দেখুন ময়লা হয়েছে, এগুলো জমিয়েছি, জমিয়ে জমিয়ে ময়লা এগুলো জমিয়েছি, এগুলো আবার বস্তায় ভরে দিব। গাছ যত কাটাই ছাটাই করে দিবেন গাছ তত ভালো থাকবে, নতুন নতুন পাতা মেলবে। ফুলের চিন্তা করলে চলবে না, এখন বহুত ফুল দিয়েছে, এখন আর ফুলের দরকার নাই। এখন গাছটাকে একটু রাউন্ড শেপে নিয়ে আসবো।
তো এই কাজগুলো করেছি সকাল থেকে এসে। দেখুন আজকে কত বড় একটা জবা ফুটেছে, মাশাআল্লাহ। এই যে এগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়। তারপরে বাগানটা ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। এই যে এখান থেকে কোনাকাঞ্চিতে ময়লা আবর্জনা ছিল সেগুলো পরিষ্কার করেছি। এই যে পর্তুলিকাগুলি ফুটতেছে, ফোটা শুরু হয়ে গেছে। এই যে এখানে গোলাপি জবা ফুটেছে, বেলি, সাদা জবা, গোলাপ ফুল, কত হরেক রকমের ফুল বাগানে ফুটে আছে। এই যে গাছটা পাতা হলুদ হয়ে গেছে দেখুন। এই গাছটাকে একটু কাটাই ছাটাই করে দিলে ভালো হতো। কিছুদিন আগে করেছিলাম, আবার বড় হয়ে গেছে, পরে আবার করব, এখন আর করব না। একটা গাছকে অতিরিক্ত কাটাই ছাটাই করে গাছটা দুর্বল হয়ে যাবে। এই যে আমার অ্যাডেনিয়াম। তো আজকে এই কাজগুলো করেছি, সমস্ত গাছ কাটাই ছাটাই করেছি। এই যে এই গাছটাকে ছেঁটে দিয়েছি, গাছটা অনেক লম্বা হয়ে গিয়েছিল, ছেঁটে দিয়েছি। এখন নতুন করে পাতা মেলবে, পাতা মেলে আবার ঝোপালো হবে। তো গাছ যত কাটাই ছাটাই করে শেপ করে রাখবেন, গাছ তত ভালো থাকবে এবং ঝোপালো হবে, ডালপালা সুন্দর হয়ে বেড়ে উঠবে। এই যে এই গাছটা দেখুন আমার রঙ্গন, এই যে এখান থেকে কেটে দিয়েছি, এখান থেকে কেটে দিয়েছি, দিয়ে এটা রাউন্ড শেপে নিয়ে এসেছি। তো গাছও দেখতে সুন্দর দেখা যায়, গাছ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আলো বাতাস পায়। ঝোপালো হয়ে গেলে গাছ আলো বাতাসও পায় না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।